শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। আজকের দিনটা একটু অন্যরকম, আলাদা একটা দিন। সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, তাই পুজো দেওয়ার এটা তোমাদের প্রথমেই দেখিয়ে দিলাম। আজকের দিনটা অন্যরকম, তার কারণ বলছি, আজ হচ্ছে আমার ছেলের জন্মদিন। শুধু ছেলে না, আজ আমারও একটা নতুন জন্মদিন, মানে মা হওয়ার জন্মদিন। আজ এমন দিনটায় আজ থেকে আট বছর আগে আমি মা হয়েছি, মানে আমার ছেলের বয়স হলো এই ন বছর পূর্ণ হলো। এমন একটা দুর্ভাগা আমরা বাবা মা, যে ছেলেটার জন্মদিনে আজ পর্যন্ত না দিতে পারলাম মুখে পায়েস আর না পারলাম কেক। দুর্ভাগা কপাল আমাদের। তাই এই যে প্রতি বছর এই দিনটাতে এই যে মায়ের কাছে শুধু মাথা খুঁটি, যে কবে আসবে সেই দিনটা, যে দিনটায় ছেলের মুখে হাসি পাবো, জন্মদিনে চারটে লোক ডাকবো আর ওকে কেক পায়েস দিয়ে জন্মদিনটা পালন করব, সেই দিনটা আজও আনতে পারলাম না। তার অনেক কারণ আছে, বলতেই পারো যে একটা কেকের কী বা দাম, দামটা তো আর বড় না, ছেলেটা হয়েছে সুস্থ। আর বলে না উপরওয়ালা সব দিক থেকে মানুষকে সবাই সব কিছু সুখ দেয় না, স্বামী ভালো দিয়েছে, সন্তান ভালো দিয়েছে, কিন্তু সন্তানের যে জন্মদিন পালন করব সেই সুখটা যে দেয়নি। সব দিক থেকে তো আর সুখী মানুষ হয় না, সব মানুষই সব দিক থেকে সুখী হয় না। তেমন আমিও এই দিক থেকে অসুখী হয়ে আছি। এদিকে দেখতেই পেলে বাড়ি পুজো দিয়েছি, মা কালীর মন্দিরে পুজো দিয়েছি, আর ওদিকে মা শীতলা মন্দিরে একটু মাখা কিনে দিয়ে এসেছি, মামা মামিরা পুজো দিয়ে দেবে, মানে ওদের বাড়ির ভিতরে মন্দির, তাই দিয়ে এসেছি। আর এদিকে রেডি হয়ে বেরিয়েছি, ছেলের ইচ্ছে ছিল বড় কাছারি যাবে, যেহেতু কিছু করতে পারি না জন্মদিন বা জন্মদিনটাই পালন করি না, তাই যাচ্ছি ছেলেকে নিয়ে বড় কাছারি পুজো দিতে। বাবার থানে তিনজনে বেরিয়ে পড়েছি। কেন করতে পারি না তার কারণ হচ্ছে আমার ছেলের যখন দশ মাস বয়স হয়েছিল তখন ওর ব্রেন স্ট্রোক হয়েছিল। তারপর থেকে অনেক মানে ঠাকুরকে ডেকে অনেক রকম চিকিৎসা করে ছেলে আমার কোলে ফিরে এসছে, অনেক বাড়াবাড়ি হয়েছিল। তারপর থেকে প্রথম যখন যে জন্মদিনটা ওর আসে, এক বছর পূর্ণ হয়েছিল, তো আমি একটু পায়েস করে ওকে খাইয়েছিলাম সেই দিন। সেই পায়েসটা ওর সহ্য হয়নি আর কি, সেই রাত্রেই আমাকে ওকে ডাক্তারখানা নিয়ে ছুটতে হয়েছিল, খুব বাড়াবাড়ি হয়ে গেছিলো আবারও। তারপর থেকে আমি মা কালীর কাছে মানসিক রেখেছি যে ছেলে যদি সুস্থ থাকে, মানে ছেলে সুস্থ থাকলে তারপরে ওর জন্মদিন হবে, তাছাড়া জন্মদিনে কোনো দিন কোনো কিছু করে খাওয়াবো না বা ওই দিনটা কোনো পালনই করব না।
সেই মানসিকটা দেওয়ার কথা ছিল ও পাঁচ বছর পূর্ণ হলে, তো ও পাঁচ বছর পেরিয়ে গেছে, আমরা এখনও দিতে পারিনি। একটু বড় ধরনের মানসিক আছে তাই দিতে পারছি না। উপরওয়ালা আমার সময় দিলে আমি মানসিকটা দিয়ে দেব, দিয়ে তারপরে আমার ছেলের জন্মদিন করব। তো দেখতেই পাচ্ছ আমরা বড় কাচারিতে চলে এসেছি। এই হচ্ছে বড় কাচারির ঘাট। তো বাড়ি থেকে যেহেতু আমরা স্নান করেই এসেছি, তাই আর কি এখানে হাত পা ধুয়ে একটু জল ছিটিয়ে নিয়ে আর পুজো দিতে উঠবো। আর আমি ফলগুলো গোটা গোটা নিয়েই চলে এসেছিলাম, একেবারে এখানের পুকুরে সুন্দরভাবে ধুয়ে নিলাম। পাঁচ রকম ফল আর মাখা দিয়ে বাবার থানে একটু পুজো দিয়ে দিচ্ছি। ছেলেও আমার খুব বুঝদার, ও কোনো বায়নাও করে না। তারপরে দেখো ওর বাবাও হাত পা ধুতে নেমে গেল। ছেলেটা আমার এতটাই বুঝদার যে অনেক বাচ্চারা আছে যেটা চায় সেটা বায়না করে, ও কোনো বছর কারোর কাছে কিছু চায়নি। এবছর জানি না কেন ওর কি মনে হয়েছে, দু চার মানে পুরো এক মাস আগে থেকে শুধু বলছে একুশ তারিখে যখন আমার জন্মদিন আমাকে এটা দিতে হবে ওটা দিতে হবে। তারপর ওকে যখন বোঝালাম যে বাবা তোমার জন্মদিনে তো কিছু করতে পারবো না, যতদিন না মা কালীর মানসিক চুকাতে পারবো। তা ও খুব বুঝদার, তাই জন্য আর কোনো বায়নাও করেনি আর কিছু চাহিদাও রাখেনি। তাই ওকে নিয়ে ওর ইচ্ছে ছিল বড় কাছারিতে আসবে, মানে এই দিন আসবে ও আমাদের বলেনি, অনেক দিন ধরে বলছিল বড় কাছারি যাব। তাই ওর বাবার আমি ঠিক করে রেখেছিলাম যে ওই দিনটা ওকে নিয়ে একটু বড় কাছারি থেকে ঘুরে আসবো। তাই এখান থেকে দেখো একটা ডাব নিয়েছি আর এই যে ধূপ কিনে নিলাম। এই হচ্ছে আমাদের বাবা বড় কাছারির মন্দির দেখো। আর আজকের পুজোটাও যে এত সুন্দরভাবে দিতে পারবো আশা করিনি বা ভাবতে পারিনি, খুব সুন্দরভাবে। কারণ মন্দিরের ভিতরে আজকে তেমন একটা ভিড় ছিল না, সবসময় ভিড় হয়, এখন তো প্রতিদিনই মন্দিরে লোক আসে। ওই যে আমাদের বাবা মা বসে রয়েছে, যেটা সবার বাবা মা, বাবা মহাদেব মা পার্বতী বসে রয়েছে। এই হচ্ছে আমাদের বড় কাছারির ভিতরের মন্দিরটা। আজকে এই যে মানে ফাঁকাই ছিল, ফাঁকাই ফাঁকাই আমরা পুজো দিতে বসছি সুন্দরভাবে। একবার মানে সকাল থেকে অনেকবারই পুজো হয়েছে, আমরা ঢুকেছি তখন একটা পুজো শেষ হয়ে গেছে। সেই আর সেই সব লোকেরা এই যে বাবার মাথায় জল দিচ্ছে, আর এবারে ওরা সরে গেলে তারপরে আমরা বসবো পুজো দিতে। এখন যেহেতু প্রতিদিনই পুজো হয়, তবে সোমবারে একটু বেশি ভিড় হয়। সোমবার দিন বাবার জন্মবারে একটু বেশি ভিড় হয়। আজকে যেহেতু মঙ্গলবার ছিল তাই ভিড়টা কম ছিল। একটু ফাঁকায় ফাঁকায় খুব সুন্দরভাবে সুস্থভাবে একদম ঠাকুরের সামনে বসে ছেলেকে নিয়ে পুজো দিয়েছি। এভাবে পুজো দিতে পারবো আশা করিনি। তো যাই হোক, আশার বাইরে হয়ে গেছে সব কিছু, তাই মনটাও খুব ভালো লাগলো ও সুন্দর লাগলো। তাই ছেলেটা কী বলবো আর, এরকম দুর্ভাগা কপাল আমার মতো হয়তো অনেক বাবা মায়েরই আছে, শুধু যে আমার আছে তা না, অনেক বাবা মায়েরই আছে এরকম দুর্ভাগা কপাল। সব কিছু তো আর কপালে মানে এমনি এমনি কথাটা বলে না যে সুখ সব সময় থাকে না বা সুখ সবার কপালে হয় না। সব দিক থেকে তো আর সুখী হতে পারলাম না, তাও আমি যা আছি ভালোই আছি। তো আমাদের পুজো দেওয়া প্রায় শেষ হয়ে গেছে। এবার আমি এই যে আমরা মন্দির থেকে বেরিয়ে পড়ছি। দেখো এই যে আশেপাশটা, এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আমি আর ছেলে বেরিয়ে পড়লাম, আগেই ওর বাবা বেরিয়ে গেছিলো, তো আমি ডালাটা নিয়ে বেরোলাম, তাই একটু লেট হলো। এখানে একটু ছবি তুললাম। ছেলেটা, আমার ছেলের মুখে যথেষ্ট হাসি আছে, হাসি খুশি আছে। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, আমার ছেলেকে তোমরা সবাই একটু প্রাণ ভরে আশীর্বাদ করো, যাতে ও সুস্থ থাকে, জীবনে আরও জীবনে বড় হোক, সুস্থ থাক, এই কামনাটাই করি, আর কিছু কামনা নেই। তারপরে আমরা পুজো দিয়ে বেরিয়ে পড়েছি। দেখো চারি সাইডটা খুব সুন্দর জায়গা, দেখতে বেশ ভালোই লাগে। তো এগুলো দেখতে দেখতে আমরা এবারে বাড়ির পথে রওনা দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আসছো তারা একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো আর এই জায়গাটা কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাথে থেকো, পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।